হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা কি আমি আপনাদের বলি, এটা কিন্তু একটা টেবিল, পড়ার টেবিল। ওই মাঝখানে খোপ দেখতে পাচ্ছেন যে, এই খোপের ভিতরে আপনি কিছু রাখতে পারবেন, বই হাবিজাবি কিছু জিনিসপত্র এখানে রাখতে পারবেন। আর একটা ডয়ার আছে। তো এটা ডয়ার দেখেন, ডয়ারটা এক ফিট আছে। তো এরকম মাল যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা সমাজ বাজার, চাটমোহর, পাবনা। অথবা আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারবেন, কিংবা মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন। আর যারা আমার এই ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা, তারা অবশ্যই একটু ফলো করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এটার এখন রেট বলি, রেট কত টাকা সেটাই বলি এখন। তো এটার রেট হলো আপনার সব কিছু দিয়ে, মানে কালার মালার সব কিছু দিয়ে আপনার দুই হাজার পঁচিশশো টাকা হলেই হয়ে যাবে। ম্যাক্সিমাম দুই হাজার টাকা হলেই হয়ে যাবে, পঁচিশশো না হলেও চলবে, দুই হাজার টাকা হলেই হয়ে যাবে। তো এরকম মাল যদি নিতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন কিন্তু। তো বন্ধুরা, এ পর্যন্ত এই ভিডিওটা ছিল আজকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার আগামী ভিডিওতে দেখা হচ্ছে আমাদের।